সামনেই T20 বিশ্বকাপ। ইতিমধ্যেই বিশ্বকাপের স্পেশাল Jersy উন্মোচন করেছে team india. সেই জার্সিতে রয়েছে তিনটি তারা। কেন এই তারা জানেন? এই তারার সঙ্গে লুকিয়ে রয়েছে ভারতের গৌরবের ইতিহাস। এই Jersy দেখেই স্মৃতির পাতা হাতড়ে অতীতে ফিরে যেতে চাইছেন অনেক cricket ভক্ত। ফিরে যাওয়া যাক 2007 সালে। ওই বছর ওয়েস্ট ইন্ডিজে আয়োজিত একদিনের বিশ্বকাপে গ্রুপ লিগ থেকে বিদায় নিয়েছিল রাহুল দ্রাবিড়ের team india. ভারতীয় cricket প্রেমীরা আজও সেই হার ভুলতে পারেননি। কিন্তু দিন কয়েক বাদেই খুশির জোয়ার আসে ভারতীয় cricket এ, কারণ এই একই বছর টি-20 ফরম্যাটের বিশ্বকাপে ইতিহাস গড়েছিল ভারত। 2007 সালে প্রথম T20 বিশ্বকাপ শুরু হয়। এই বিশ্বকাপের আসর বসেছিল দক্ষিণ আফ্রিকায়। এই বিশ্বকাপের অভিষেকেই বিশ্বজয় করেছিল ভারত। তৎকালীন টি-20 অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে নজির গড়েছিলেন ভারতীয় দলের তরুণ তুর্কিরা। কারণ ওই বিশ্বকাপ দলে সচিন তেন্ডুলকার, সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড়ের মতো কোনো কিংবদন্তি ক্রিকেটারই ছিলেন না। 2007-এর বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলতে পারেনি team india. বৃষ্টির কারণে ওই ম্যাচ বাতিল হয়ে যায়। ফলে দ্বিতীয় ম্যাচ থেকে টুর্নামেন্ট শুরু করেছিলেন ধোনিরা। ওই ম্যাচে ভারতের প্রতিপক্ষ ছিল পাকিস্তান। 2007-এর বিশ্বকাপে দুবার পাক দলের মুখোমুখি হয়েছিল ভারত। দুটি ম্যাচেই জয় এসেছিল ভারতের ঝুলিতে। এরপর একে একে সব দলকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয় ভারত। 2007 সালে বিশ্বজয়ের পর মোট 7বার T20 বিশ্বকাপ খেলেছে ভারত। 2007 সালের পর থেকে বিশ্বকাপে ধারাবাহিকতা বজায় থাকলেও 2016 সালের পর বিশ্বকাপ আয়োজন করা সম্ভব হয়নি। তারপর ফের 2021 সাল এবং 2022 সালে বিশ্বকাপের আয়োজন করা হয়। 2007-এর পর এতবার বিশ্বকাপের আসরে নামলেও ভারতের ঝুলিতে একবারও কাপ আসেনি। 2007 সালে ভারতের এই ঐতিহাসিক জয়ের কথা মাথায় রেখে ভারতীয় cricket দলের T20 বিশ্বকাপের জার্সিতে একাধিক তারা লাগানো হয়েছে। একটি তারা অবশ্যই 2007 সালের ঐতিহাসিক জয়ের জন্য, আর বাকি দুটি তারা ভারতীয় দলের দুবার 1983 এবং 2011 সালের একদিনের বিশ্বকাপ জয়ের কারণে।